বউর পাল্লায় পড়ে লোক গলায় দড়ি, হরে কৃষ্ণ হরে হরে, এই বই হয়জন গলার ঘরে।
কি হলো?
কমলা বানু, ও কমলা বানু,
কি হয়েছে কমলা বানু? কি করবে তোমার?
কমলা বানু, তা রান্না হয়েছে
না মানে রান্নার কি আছে তাই রান্না হবে?
কি নাই?
হ্যাঁ, সেই 50 তেল এনে দিয়েছো, আর বলি এই পুঁটি মাছ কটা ভাজতে হবে, তাহলে আর তেল আনতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, 50টা রান্না করে ফেলেছ তুমি, সাংঘাতিক নেই।
হ্যাঁ,
ও মাঝে আমার কপালে মাথায় বাড়ি দিয়েছে গো, আমার মাথায় বাড়ি দিয়েছে। 50টা 15 দিন আগে 50টা রান্না করে দিয়েছে। ছোট লোকের, হ্যাঁ
তোমরা শোনো, এই না মনে 15 দিন আগে 50 তেল এনে দিচ্ছে, এই ভাতার ঘর কেউ করবে? হ্যাঁ, আর আনতে পারছে না।
ও
কেউ যদি করে দেখাতে পারে, আমি তার ঘরে গিয়ে 10 দিন পাঠ করে আসবো।
হ্যাঁ, কেষ্টর বউ কিছু তো, এই কেষ্টর বউ
ওই কেষ্ট 25 তেলের বউকে কিনে দেয়, আর আমাকে কটা
তোরের বাচ্চা। আরে এই শিবলুন এমন বউ আছে?
ওই কেষ্টর বউ, শোনো, ওই 25 তেলে রান্না করছে, আর কেষ্ট পয়সা কোথায় দিয়ে যায় সেখানে জিজ্ঞেস করো।
হ্যাঁ হ্যাঁ,
বলে কাকি তুমি লিপস্টিক নেবে না 200 টাকা, আব্বার দিয়ে যায় বলছি একটু পাউডার নেবে, আবার 300 টাকা, আবার ফুস ফুস করে সে সেন্ট মারে,
ছোট লোকের বাচ্চা, হ্যাঁ ছোট লোকের বাচ্চা।
না মনে লাগছে অরিজিনাল মারছো তুমি, না মনে ধরে একদম উচ্চটা দেবো।
না না, মারটা হবে অরিজিনালি হবে।
না মানে তুমি আমার সাথে পারবে বুড়ো হারে, আমি যদি এখনো তোমাকে ধরি মুখ চুড়ে দেবো একেবারে, আর না মনে ঠাড়ো হতে পারবে না, চিৎ করে ফেলে দিলে আর ঠাড়ো হতে পারবে না।
এটা বুড়ো আমার ছাড়ো হওয়া দরকার নাই।
না মানে পরে পরে কি করবা?
শোন, আমি ওই প্রত্যেকদিন 50-100 তেল আনতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, কত দিলাম রে?
আমি ওই একবার 50 এনে দিয়েছি, 15 দিন চালাবো।
না মানে তোমার ঘর কে করবে? তোমার কপালে তেঁতুল গলার জল দিয়ে আমি পালিয়ে যাবো।
শোন, আমার বাবা 50 তেল এনে দিয়েছে, আমার মা 13টা তরকারি করেছে।
বলো। হ্যাঁ হ্যাঁ,
আবার আমার বাবার পায়ে তেল দিয়েছে, ঘুমের ঘরে বাবা আমার পায়ে ঠেলে ফেলে দিয়েছে। সারা রাত তেল ভুক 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 কই যে তেল পড়েছে।
না মনে এটা
তারপর দিন আবার রান্না হয়েছে। আরে মাগি করেছে কি?
এই না মনে গল্প বলছে না, গল্পে গাছে গরু গাছে ওঠে, আর তুমি আমাকে গল্প শোনাচ্ছ।
হ্যাঁ,
ওলা উঠুকে চিৎ করে ফেলবো, চিৎ করে ফেলে বুকে পা দিয়ে মা কানের মধ্যে দাঁড়িয়ে।
তাহলে এ মেয়েলি আমার চলবে হাগো।
তুমি বলো, বলো, তুমি বলো ভাই, তুমি বলো।
কাকে ভাই বলছি?
ওই যে
ও আমার ভাই ভাই রে।
ও তোমার ভাই কই আমাকে বৌদি বলছিল।
বৌদি বলে বলে সামনে দাঁতটা খেয়েছ, ওই সামনে দাঁতটা পাড়ার মেয়েগুলো ঢুসিয়ে ফেলে ভেঙে দিই।
আর না তুমি না থাকলেও মাঝে মাঝে আসে তো, বলে বৌদি বিড়ির একটু আগুন দাও তো।
কি জন্যে?
আমি বলি, ভাই আগুন দেশলাই নাই আমার কাছে, তোমার দাদা তোমার কাকা নিয়ে চলে গেছে। ওই দেখো আমার আঁকা জ্বলছে, ওই আঁকাতে বিড়ি গুঁজে দাও, টানতে টানতে চলে যাও।
হ্যাঁ, ও আমি কাকা, আমার বউ বৌদি হারামজাদা লাইনের মাল তোরে, এই হারামজাদা লাইনের মাল।
তাহলে
শোন, আমার বাড়িতে থাকতে গেলে, আমার বাড়িতে খেতে হইলে হ্যাঁ প্রতিদিন খাওয়া হবে না।
হ্যাঁ তাই নাকি?
আজ একবেলা খাবি, কাল একবেলা, আজ একবেলা কাল একবেলা।
আচ্ছা আচ্ছা শোনো, আমি এত ঘন ঘন খেতে পারবো না। আমার বাবা মায়ের বাড়িতে কত খেতাম না বলে তোমার বাড়িতে এসে আমি লোকা হয়ে গেলাম।
কত খেতিস?
বাবারে, এক কুইন্টাল চাল খেতাম, এক কুইন্টাল ডাল খেতাম, এক বুই চিংড়ি খেতাম, এক বুই আলু খেতাম, এক বুই বেগুন খেতাম। না আপনি তোমার ঘরে না খেয়ে গিয়ে আমি শর্টকাটে হয়ে গেলাম।
পাটকাচি হয়ে গেল। বাকি খেয়ে খেয়ে আমার শেষ হইল না।
তাই নাকি?
না, হ্যাঁ হ্যাঁ,
শোনো, ঝগড়া করবে না। একটা ছেলে আছে, এত কৃপণগিরি করলে ছেলেটা কি করে মানুষ হবে?
কার ছেলে?
আমার মানুষ হবে না?
তোর ছেলে মানুষ হবে? ও ছেলে নয়, ও হারামজাদা,
ও হারামজাদা।
ছোট্ট লোকের বাচ্চা।
কে কে?
তুই ছোট লোক, তোর মা ছোট লোক,
না না বলে আমি ছোট লোক নয়, তোমার সাত গোষ্ঠী ছোট লোক।
তোর বাবা বাবা ডবল ছোট লোক।
কেন, কি ছোট লোকের কাজ করেছে বলো?
তাহলে তোর বাবার কথা শোন, বলছে মা গো মা,
হ্যাঁ আচ্ছা
তোর বাবা মা জবরদস্তি বুঝে দেখল।
হ্যাঁ
এই যে বলছে মা রে মা, মনে হয় তোর বাবা বোধহয় বাঁচছে কিনা।
আচ্ছা
তোর বাবা ওরে মা রে মা, তোর বাবা বোধহয় বাঁচছে কিনা।
হ্যাঁ আমার বাবা।
মা রে
বাবা
তোর বাবা আমাদের জগৎ বুঝে এলো, এসে কি বলছে জানিস?
হ্যাঁ, কি বলছে?
হ্যাঁ, তোর বাবা খেতে যাইলো মুড়ি, মুড়ি টুড়ি খেয়ে বুঝো আমার মায়ের সামনে বার করেছে ভুঁড়ি।
হ্যাঁ,
ওরে মা রে মা, তোর বাবা বোধহয় বাঁচে কি না, মা রে মা, তোর বাবা বোধহয় বাঁচে কি না।
আচ্ছা,
তোর বাবা খেতে যাইলো ডাল, ডাল টাল খেয়ে বুড়ো বার করেছে।
হ্যাঁ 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 করে হাসো। হ্যাঁ, আমার বাবা তার কি কি বার করেছে? না আমরা বলছে না,
কি বার করেছে?
কি বার করছে ভাই বলো তো? আমি বুঝতে পারছি না, আমি বুঝতে পারছি না। না না, ওরা বলতে পারছে না, বলছে ওই না উনি বলতে পারবে।
আমি বলবো,
বলছে চুল, তাই বলছে।
তোরে বাবা খেতে যাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো বার করে।
না না, মানে ক্যাসেটটা উল্টে জাম হয়ে যাচ্ছে।
আমি খারাপ কথা বলেছি? না না, আমি খারাপ কথা বলেছি? ওই মাগি বলে ফেলছে।
তুমি বলো কি বার করেছে?
তোরে বাবা খেতে যাইলো তাল, তাল টাল খেয়ে বুড়ো সারাদিন জামাইকে করে গালাগাল, মা রে মা।
হ্যাঁ, বাবা বোধহয় বাঁচে কিনা, মারে মা, আমার বাবা বাঁচে কিনা।
ওরে তোরে বাবা খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
কি বার করেছে? কি বলছে ছোড়া করে? কি বলছে? কি বার করেছে?
হ্যালো, আমি খারাপ কথা বললাম না?
ওরা কি বলছে? খারাপ বলনি, কিন্তু ভেঙে তোমাকে বলতে হবে কি বার করেছে,
এই আর বোধ হয় সেগুলো ঢুকতে দিলে না। ওরে তোরে বাবা খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো বার করেছে।
সেটা বলো। শোনো, ওরা খারাপ ভাবছে।
হ্যাঁ, ও ভাঙতে গেলে বুকি হয়ে যাবে। তোরে বাবা খেতে যাইলো ওল, ওল টোল খেয়ে বুড়ো
হ্যাঁ,
সারাদিন করে গন্ডগোল, মা রে মা।
তোরে বাবা খেতে যাইলো আদা আদা দাদা খেয়ে বুড়ো বার করেছে।
না মনে কি বার করেছে? আটা কি কি বার করেছে? হ্যাঁ, তুমি কেন বললে? আমার মাথায় বলবে না।
তোরে বাবা খেতে যাইলো আদা আদা দাদা খেয়ে বুড়ো, ওরে বাড়িতে হাতে গাদা গাদা।
হ্যাঁ,
হ্যালো হ্যালো, এই গিরি রুমের এইখানটা পরিষ্কার করো ভাই, তবে গান হবে, নাহলে হবে না, বন্ধ হয়ে যাবে।
বন্ধ করে দাও,
ভিতরে পড়ে যে লাঠিয়ে সব বাচ্চা ছেলে শুয়ে আছে, এইখানটা পরিষ্কার করো, এইখানটা একবার এইখানটা পরিষ্কার করো,
মাতালের বাচ্চা
মেলা জায়গা আছে বাদ
আর নাহলে গান বন্ধ করে দেবো কিন্তু, পরিষ্কার করতে বন্ধ করো।
ভাই, মাতালগিরি করবো বাইরে করো, আমাদের মেয়ে ছেলে আছে।
এইখানটাতে এক্ষুনি পড়ে গেল, আমি দেখলাম ওগুলো কি হচ্ছে বলো, ওগুলো কি হচ্ছে এখানটাতে?
মদ খেয়ে নিয়েছে গো, সাদা কাটি খেয়েছি, সাদা কাটি।
ওরে মা রে মা, তোর বাবা গিন্নি, তোর বাবার কথা বলেই না।
কি তাই নাকি?
আরে একটা ছেলে, ওই ছেলে লেখাপড়া না শিখছে, ঘর সংসার করছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন আমার বেটাকে ডাকবো?
তোর বেটাকে ডাক, ডাক তোর বেটাকে ডাক।
আমার বেটাকে কি জন্য ডাকবো? না মনে শোনো, তোমাদের বংশ চোরের বংশ। আমার বাবা ঝিঙে লাগিয়েছিল, সেই ঝিঙে গোটা তুমি চুরি করে নিলে। হ্যাঁ, আমার বাবা বলছিল, কি বলছিল জানো?
আমার বাবা কি বলছিল বল।
ওই আমার ঝিঙাটা কে করলি চুরি রে, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি রে, ওই আমার ঝিঙাটা কে করলি চুরি রে। আরে সর্বনাশী গতর খাবি কালকে যাবি, আমার ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটা কে করলি চুরি, আমার ঝিঙাটা কে করলি চুরি রে, আমার ঝিঙা।
আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি চুরি রে। আরে সর্বনাশী কালকে যাবি গতর কাগি, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি। কালকে আমি কাজে গোসল করেছিলি, ঝিঙা চালিয়ে আমার লোকটা পড়াই দিলি। সেদিন মায়ের কাছে আমি কালকে আনেছিলি, ঝিঙা চালিয়ে আমার লোকটা পড়াই দিলি। আরে সর্বনাশী, আরে কালকে যাবি, আরে নাতি খাবি, আরে সর্বনাশী, ওই আমার ঝিঙাটাকে করলি চুরি রে, ঝিঙাটাকে করলি চুরি, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি। উঠল বলে চারিদিকে বেড়া ঘুরাই দিব, ঝিঙাটা নেওয়া আবার মজা বুঝাই দিব। উঠল বলে চারিদিকে বেড়া ঘুরাই দিব, ঝিঙাটা নেওয়া আবার মজা বুঝাই দিব। শোনো, আমার বাবা সব গাল দিয়েছে। হ্যাঁ, গতর কাগি খালকে যাবি সর্বনাশী, কিন্তু একটা গাল বাকি আছে, কোনটা বলো তো? কোনটা বলো? আরে ভাতার খাগি, ওই আমার ঝিঙাটাকে করলি চুরি রে, ঝিঙাটাকে করলি চুরি, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার ঝিঙাটাকে করলি চুরি রে, আমার
কি ভাই বাবা, আর উনি শালো সুট পরি, এ তোর বেটা আবার সুট পরি।
এই নমুনে সুট পড়বে না ইয়ং ছেলে, তোমার মতো বুড়ো ভাও।
হ্যাঁ এই একটা গামছা পরতে পারো না বাবা।
শোনো বাবা, তোমার জন্য আমার মান সম্মান থাকছে না।
কেন কেন?
তোমার থেকে যারা গরিব তাদের ছেলেগুলা আমার থেকে হাই ফাই ফ্যামিলি,
হ্যাঁ
বল বাবা মোটর সাইকেল নিতে,
তারা জামা প্যান্ট করে ঘুরে বেড়াচ্ছে, আর তোমার টাকা পয়সা আছে।
হ্যাঁ
ছেলেকে আমার একটা মোটর সাইকেল কিনে দিয়ে দিল।
আমি চান করতে গেছি সর্ষে তেল, আবার কবেকার গন্ধ লাগছে।
হ্যাঁ
বলছি আরে এই তেল মেখে চান করছিস তোরা, ভালো তেল মাখি না, আমাকে একটা ভালো সর্ষে তেল কিনে দাও বাবা।
আচ্ছা আচ্ছা। হারামজাদা সইছে তেল তো মোবিল মার্কা।
ও না মনে ওকে গাড়ি নাকি তাই মোবিল লাগাবে?
হ্যাঁ হারামজাদা মোবিল মার্কা। শোন, সাবান কেনার দরকার নাই, পুকুরে এঁটেল কাদা পাবি, মাথায় বদুরের লিখবি।
দেখ
আমার বাবা তাই বলতো,
কি বলতো?
আগেকার যুগে সেই
এঁটেল কাঁথা বদুরের, তবে মানুষ হবি।
হ্যাঁ আচ্ছা তাই নাকি?
বাবা, এখন পরিবর্তন হয়েছে বাবা।
হ্যাঁ, কি পরিবর্তন?
এত মাথা বাবা।
হ্যাঁ, এঁটেল কাঁথা মাথায় নিবি বাবা বল।
শোনো বাবা, আমাদের পাড়ার ছেলেগুলো এটা ঘুরে বেড়াচ্ছে,
হ্যাঁ
এত ফোন কিনে দিলে ভালো হতো।
ফোন নেবে, ফোন নেবে, মোবাইল।
সেই
ফোন ফোন দিতে হবে না, তোর মায়ের ফোনটা টিপে দে। আর আমরা তো ফোন কিনতে গিয়ে
আমি মা হয়ে আমার পাশে টিপে দেবে।
ফোনে সব সময় মুখ খারাপ করে,
কে বলছে মুখ খারাপ করে?
হ্যালো হ্যালো।
ভালো লাগে
হ্যালো বলে না, বলে হ্যালো হ্যালো গাইস, ভালো আছো?
হ্যাঁ ও ইমানি সবে জানে।
বাবা।
হ্যালো হ্যাঁ
তুমি সারা জীবন কৃপন চিপুস, সেই চিপুস লাগবা। বয়স হলো, বয়স হয়ে গেছে, টাকা টাকা আর করো না বাবা।
হ্যাঁ বাবা।
ফোন যদি কেন আছে, কার্তিক মাসের দিন চলছে, ফোন যদি কেন একটা তখন শুনতে বাবা।
হ্যাঁ দিয়ে
হ্যাঁ,
আমি তখন শুনবো। ওরে হারাম দাদা, যার পয়সা আছে সে তার গায়ে নাম আছে। তুই যদি রাস্তা দিয়ে যাস, পয়সা থাকলে বলবে যে না অমুকের বেটা, আর কি বলবে?
ও কত কি শুনতে পারবে, কত কি শুনতে পারবে।
হ্যাঁ
বলবো ঘাড়ে কিলি দেবো, ছটপটাই কিলি মরে যাবি।
মোবাইলে মোবাইলে কি কি হয় বাবা?
হ্যাঁ
মোবাইলে তুমি যা চাইবে তাই বাবা।
গান শুনতে পারে,
হ্যাঁ,
গান
কি গান হয়?
হিন্দি বাংলা ভোজপুরি যা শুনবে।
ও শোনো, আমাদের কার্তিক মাস চলছে, তোমাকে আর কি বলবো, বাবা হও তো তাই বলছি না, বয়স হয়ে গেছে।
হ্যাঁ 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 বল বাবা। হ্যাঁ
এই মরার সময় যদি ফোনটা কেন নেটটা সার্চ করবা, প্রভাতী গান একটা লাগান তো,
হ্যাঁ
তা বাবা সেই হিন্দি গানটা সেই শোনাচ্ছিলিস আমাকে, হিন্দি গানটা সেইটা সেইটা একবার প প প প
হিন্দি গান শোন না প্রভাতী দুজনাতেই সমান।
আরে রে কি প্রভাতী গান গাই রে।
প্রভাত হইল পশু পাখি জাগিল, জাগো জাগো গৃহবাসী, জাগো রে সবাই,
জয় নিতাই।
ও বাত।
হারামজাদা, প্রভাত হইল, টাকা পয়সা নাই, প্রভাত হইল, প্রভাত হয়।
হ্যাঁ, ওইসব গাইলে দেবে। বললাম গেলি প প ওই গানটা বাজছিল ওইসব।
হারামজাদা, তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না। শোন, আমার ছেলে হয়ে যদি থাকিস, বাড়িতে একবেলা খাবি, দুবেলা খাবি না, খাওয়া দাওয়া বন্ধ।
হ্যাঁ মা, তাহলে তুই যে কথাটা বলেছিস সেই কথাটা বলাই ভালো।
হ্যাঁ, সেইটা বলাই ভালো। বলছি না তো বাবা কান্নার থেকে বেশি কেউ চেনে?
তো তুই বাবা,
ওরে 12 বছর থেকে সংসার করছি, নামুনের কাছে কোনো সুখ নাই রে। খাইয়ে যাচ্ছে চিনবি শুধু।
ও বাবা, আর একটা গান ভালো শুনছি বাবা, ওই ফোনে যদি অর্ডার কর না, হিন্দি গান শুনছি বাবা।
হিন্দি।
अरे देखा ना हर सोचा ना हर देखा के निशाने पे जान, कदमों में तेरे निकले मेरा जो हाँ सही अरमान। अरे
দিতে পারি।
अरे देखा ना हर सोचा ना हर निशाने पे जान, कदमों में तेरे निकले मेरा हाँ सही अरमान। चले चले
ওরে তোর বাবা কেমন হাসতে পারে?
अरे मर जाएंगे लुट जाएंगे काम कहीं कर जाएंगे, मर के भी चैन न मिले तो जाएंगे यारों कहाँ। अरे मर जाएंगे लुट जाएंगे काम कहीं कर जाएंगे, मर के भी चैन न मिले तो जाएंगे यारों कहाँ। अरे अरे देखा था हर सोचा ना हर गदमी निशाने पे जान, कदमों में तेरे निकले मेरा जो हाँ वो सही अरमान। এই গান শুনছি বাবা, ও বাবা এই গান শুনছি বাবা, গানটা হবে। अरे हर चला खाते कसम छोड़ेंगे साथ हम सत्य का संग बांधे हुए आया ठिकाना यहाँ।
মোবাইল, মোবাইল, একটা মোবাইল দিতে হবে।
মোবাইল দাও, একটা মোবাইল দাও ছেলেটাকে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলো তোমার কি কাম? হরে রাম।
মা, মা বাড়িতে আছেন গো? এই ভিখারিকে দুটো ভিক্ষা দেন মা।
আসুন আসুন আসুন।
আরে ভিক্ষা দেবো না, এই কার্তিক মাস বলে কথা, তোমাকে আমি 5 কেজি চাল দেবো বাবা।
হে মা, হে মা, মা ভগবান আপনার মঙ্গল করবে মা গো।
হ্যাঁ
ও মা, ও মা, ওই ভিখারিকে ঘর দিকে দেখো।
হ্যাঁ, 5 কেজি চাল দেবো বাবা
হ্যাঁ
কাকে
ভিখারিকে।
5 কেজি তোর বাবা ক বিঘে জমি দিয়েছে?
এই সারা মাস শোনো কীর্তন শোনো গাইছে, তাহলে কি ওকে 5 কেজি চাল দিতে হবে?
হ্যাঁ, সারা মাস টহল গাইছে, তাই ওকে 5 কেজি চাল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ও মা শোনো, আমরা আজকে কচু তুলে নিয়ে এলাম,
বাবা,
কচু
কচু 2 কেজি দেবো, ওরা অসুবিধা দেবে।
দেবো দেবো বাবা দেবো।
এ শালো আমার ফকির কই দেবে রে
আরে বাবা, আলু আলু নেই?
বাবা আপনি বাড়িতে আছেন?
বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
হ্যাঁ
তা তোমার বামুন, তা তোমার ব্যবসা কি?
হ্যাঁ বাবা, আমার ব্যবসায়ী দ্বারা দ্বারা ভিক্ষা করা।
ও ভিক্ষা, ভিক্ষা করো, কেমন লাভ হয়?
হ্যাঁ বাবা, ভিক্ষা করি। তা লাভ লোকসান বাবা কিছু বুঝি না, তবে সারা দিনটা ভিক্ষা করার পর ইনকাম ভালোই হয়।
হ্যাঁ, কত হয়?
তা মোটামুটি 500।
500।
কি হলো বাবা, পড়ে গেলেন কেন?
কি হলো?
জমি বিচিয়ে দে, আজ থেকে ভিক্ষা করব।
কেন? না না, বলে তুমি ভিক্ষা করলে লোকে কি বলবে?
এই 5 কেজি 500 করে টাকা, শালা চাষ করে ধান পোকা লেগে রয়েছে আমাদের, আর ও শালারা ভিক্ষা করে 500।
আচ্ছা বাবা, তোমাকে যতই দেখছি আমি ভাবনা চিন্তা করছি, আমাদের টাকা পয়সা ওখানে ভিখারি এসেছে, অতক্ষণ আমার তোমার কোনো দরকার নাই।
কেন রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা বলেছে 5 কেজি চাল, আমি বলেছি 2 কেজি করছি, তুমি অত বকছো কেন?
বেরো বেরো বাড়ি থেকে বেরো।
না বাবা,
এই এ শালো খেতে খেতে, শালো খেতে খেতে পারবো না।
বাবা এ আপনার ছেলে তো ঠিকই বলেছে বাবা।
কি ঠিক বলবে?
ওই আমার মা 5 কেজি চাল নেবে, আপনার ছেলে 2 কেজি কচু দিতে বললো।
হ্যাঁ হ্যাঁ
আর আমি জানি এই গ্রামে আস্তে আস্তে শুনলাম।
হ্যাঁ,
বাবা আমি কটা আলু দেবো, বেগুন দেবো।
হে
বাবা, গ্রামের আস্তে আস্তে শুনলাম যে এই গ্রামের সব থেকে বড় লোক আপনি।
হ্যাঁ হ্যাঁ
নিশ্চয়ই আপনি ওই আশ্রমের জন্যে, মৎসবের জন্যে কিছু দান তো করবেন।
হ্যাঁ, আমি দান করব।
তা হাজার পাঁচেক দিলেই হবে বাবা।
5,000 দিলে হবে, 50,000 দেবো। আর আমি যা দাঁড়া আমার ক্ষেত্রে পৌঁছে ফেলতে হয়েছে, আর শালুকে খোল কর্তা নিয়ে চলে যাই। দাও চাইলাও ডাইলাও।